আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কয়েকদিন আগে আমি মিউজিক ভিডিও এবং নাটকের জন্য এই থাম্বনেলটা ডিজাইন করেছিলাম। তো আপনারা অনেকেই এই থাম্বনেল ডিজাইনের ফুল টিউটোরিয়াল এবং পিএলপি ফাইল চেয়েছিলেন। তো আজকে আমি আপনাদের জন্য ফুল টিউটোরিয়াল নিয়ে আসলাম এবং সাথে পিএলপি ফাইল। তো আজকের এই ভিডিও দেখলে আপনি খুব সহজে মাত্র পাঁচ মিনিটে এই ধরনের একটা থাম্বনেল ডিজাইন করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো থাম্বনেল ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো কোথা থেকে আপনি পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিও হিসেবে দেখিয়ে দিব। তো আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, টানাটানি করবেন না। তো ফার্স্ট আপনি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন, না থাকলে ডাউনলোড করে নিন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করেছেন থাম্বনেল ডিজাইনের, তো সেই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দেবেন। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার জায়গায় আমার পিএলপি ফাইলগুলো অ্যাড করা আছে, আপনার পিএলপি ফাইল এই জায়গায় থাকবেন, আপনি পিএলপি এখানে ক্লিক করে তারপর আপনি পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে নেবেন। তো এটা হচ্ছে আজকের থাম্বনেল ডিজাইন। তো এটা এই মুহূর্তে মিউজিক ভিডিওর থাম্বনেল হিসাবে আছে, আর আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে নাটক অথবা শর্ট ফিল্মের থাম্বনেল ডিজাইন করে নিতে পারেন। তো কীভাবে কাস্টমাইজ করবেন চলুন দেখে দিই। তো আপনি কাস্টমাইজ করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটাকে আমি আমার মনের মতো করে ডিজাইন করেছি, তো অবশ্যই আপনি আপনার মনের মতো করে এটাকে কাস্টমাইজ করে নিতে হবে। তো আপনি কাস্টমাইজ করার জন্য এখানে ক্লিক করবেন। তো ফার্স্ট এগুলো সব কিছু লক করা রয়েছে, আপনি এখান থেকে যা যা আপনি চেঞ্জ করতে চান লক খুলে দিবেন। তো আমি লকটা খুলে দিলাম। তো আমি ফার্স্ট অফ অল এই মডেলের ছবিগুলো চেঞ্জ করবো। তো আমি মডেলের ছবির উপর টাচ করলাম, তারপর ছবিটা এখান থেকে ডিলিট এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন। তারপর আপনার মডেলের ছবিগুলো এখানে ইনপুট করে দিবেন। তো বলছে আমার কাছে এই মডেলের ছবিগুলো ছিল, আমি আমার ফোন থেকে ইনপুট করে দিলাম। তো আপনি আপনার ছবিগুলো এখানে ইনপুট করে দেবেন আপনার মডেল। আর অবশ্যই আপনার ছবিগুলো আগে থেকে পিএনজি আকারে করে নেবেন। তারপর ওকে থেকে ক্লিক করে দেবেন। তারপর আপনি ঠিকঠাক সাইজ মতো বসে দিবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপর ছবিটাকে আপনি চাপ দেবেন আর একদম পজিশন মতো নিয়ে আসবেন। তো আমি পজিশন মতো এই দুটো ছবি রেখে দিলাম। তারপর এখান থেকে আপনি যে নাম রয়েছে আপনার, যে মিউজিক হোক অথবা নাটক হোক, মানে নাম চেঞ্জ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো যে নামগুলো দেওয়া রয়েছে দুটো নাম এখান থেকে আপনি লকগুলো লকগুলো খুলে দিবেন। তারপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি নামগুলো লিখে দিবেন। তো বেশ আমার মতো করে আমি একটা এখানে নাম দিয়ে দিলাম। তারপর আমি নামটা আর একটু কাস্টমাইজ করে নিলাম। তো আপনার মতো করে আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপর আপনি ফন্ট কালার এগুলো আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নেবেন। তারপর দেখুন এখানে দেওয়া আছে মিউজিক ভিডিও। আপনি যদি আপনার যদি ভিডিও মিউজিক ভিডিও তাহলে তো ঠিক আছে, আর যদি না থাকে আপনি যদি এটা নাটকের অথবা শর্ট ফিল্মের থাম্বনেল ডিজাইন করেন তাহলে আপনি এই নামটা রিনিউ করে নেবেন। তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এই যেখানে দেওয়া আছে মিউজিক ভিডিও, আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। তারপরে যেখানে লোগোটা আছে আপনি এই লোগোটাকে রিমুভ করে আপনার চ্যানেলের লোগোটা আপনি এখানে ইনপুট করে দেবেন। তো এই যে লোগো, এটাকে আপনি আমি এখানে ডিলিট করে দিলাম। তারপর আমার ফোন থেকে অন্য একটা লোগো এখানে ইনপুট করে দিচ্ছি।
তো আমার ফোন থেকে আমি এই লোগোটা এখানে ইনপুট করে দিচ্ছি। তো আপনি আপনার লোগোটা এখানে ইনপুট করে দেবেন। আর যেহেতু আমার কোনো লোগো নাই, মানে আমার যেহেতু বড় চ্যানেল নাই, তো আমি একটা কপি করে বাংলা ভিশন চ্যানেলের লোগোটা আমি এখানে ইউজ করতেছি। তো আপনি আপনার লোগোটা এখানে ইউজ করবেন। এখান থেকে যে নামটা দেওয়া আছে আপনি এটাকে রিনিউ করে আপনার চ্যানেলের নামটা এখানে লিখে দিবেন। তো তার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে এই যে এখানে এটার লকটা খুলে দিবেন, তারপর এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো আমি লিখে দিলাম। তো আমি বাংলা ভিশন চ্যানেলের নামটা লিখে দিলাম। তো আপনার চ্যানেলের নামটা এখানে আপনি লিখে দিতে পারেন। তারপর দেখুন ভিউয়ার্স, নিচে আমি দিয়েছি যে প্রডিউসার, এডিটর, লিরিক্স মানে সিঙ্গার, এগুলো আমি দিয়েছি। তো এগুলাকে আপনি কাস্টমাইজ করে নিয়ে করে নেবেন। তো এখান থেকে অপশন ক্লিক করবেন। তো এই যে এখানে আপনি ডবলটা করবেন, তো এটাকে আপনি রিনিউ করে আপনার মতো করে এটাকে সাজিয়ে দিয়ে দেবেন। এবারে দেখেন আমি এই জায়গায় দিয়েছি টু মিলিয়ন প্লাস ভিউজ। তো আপনার ভিডিওটা যদি পরবর্তীতে ভাইরাল হয় তাহলে আপনি two million, three million, four million, five million views এটা আপনি দিতে পারেন। এখন দেওয়ার দরকার নেই, আপনি এটাকে এখন রিমুভ করে দেবেন। তারপর ভিউয়ার্স আপনি এটাকে আরেকটু কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স সিম্পলভাবে এই ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবে, আপনি এ টু জেড যা যা আপনার মন চায় সব কিছু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এখান থেকে আরও কিছু চাইলে আপনি রিমুভও করতে পারেন, অথবা আপনি চাইলে আরও কিছু এখানে ইনপুট করতে পারেন। তো আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে এটাকে আপনি আর একটু সময় নিয়ে মনের মতো করে সুন্দরভাবে ডিজাইন করবেন। তো ডিজাইনটা করা হয়ে গেছে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর আপনি কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি কোথা থেকে পিএল ফাইল ডাউনলোড করবেন এবং পিক্সেল অ্যাপস ডাউনলোড করবেন। তো পিক্সেল অ্যাপস আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আর পিএল ফাইলটা হয়েছে কি, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড দিয়ে দিব, আপনি টেলিগ্রাম চ্যানেলে এই পিএল ফাইলটা পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই থাম্বনেল ডিজাইনের পিএল ফাইলের ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি চেক করলে পেয়ে যাবেন। তাছাড়া আপনি চাইলে সোজা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে এসে আপনি সার্চ বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে আব্দুল্লাহ এডিটস, আপনি এখানে আব্দুল্লাহ এডিটস লিখে সার্চ দিলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো এই যে এইটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো আপনি সোজা এভাবে সার্চ করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে আজকের থাম্বনেল ডিজাইন, আর এই যে এটা হচ্ছে পিএল ফাইল। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নিন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা থাম্বনেল ডিজাইন করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।